আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে দুইটির মাল আছে। আমি আজ চলে আসছি কাউন্টারে। এই বাচ্চাগুলো যাবে সুরুজগঞ্জ, চুয়াডাঙ্গা। রিয়াদ ভাই নামে এক ভাই, বড় ভাই রিসিভ করবে। পেমেন্ট করছিল এক প্রবাসী বড় ভাই, ওনার ভাইগনে রিসিভ করবে, রিয়াদ ভাই নামে পরিচিত। তো ভাইগনে তা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছে আমাদের। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনাদের একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত মুরগি, ফাউমি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, হাইব্রিড গলাশিলা, দেশি আপনার হাইব্রিড গলাশিলা, কাদারনাক, এই ধরনের বাচ্চা একদিন থেকে শুরু করে জিরো বাচ্চা নিতে পারবেন। আর ফাউমি দেশি মুরগির বাচ্চা আপনার এক থেকে এক মাস পর্যন্ত এর বড়ও নিতে পারবেন। আর এখন থেকে আমাদের কাছ থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফিমেল বাচ্চা নিতে পারবেন, শুধু এক মুরগি নিতে পারবেন, হ্যাঁ ঠিক আছে। আর হচ্ছে হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট যদি কেউ বলে যে আমাদের শতকরা একশোই ফিমেল নেবো, দেওয়া যাবে, সমস্যা নেই। ফাউমি মুরগি বিশেষ করে, কারণ আমাদের কাছে সব থেকে ফাউমি মুরগি বেশি চলে। আপনারা একশো পিস পাঁচশো পিস যদি একদম ফিমেল চান, আমরা সেসিং করে বাচ্চা বিক্রি করা শুরু করেছি। আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আসলে হোম ডেলিভারি করে থাকি বা ডেলিভারি করে থাকি। আর আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। যারা খামার এসে নিয়ে যেতে চান তারা নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন তাদের পেমেন্ট কিন্তু আগে করতে হবে।